joy shree krishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আবার কিন্তু একটা একাদশী চলে এসছে। এটা কি? এটা আষাঢ় মাসের শুক্লপক্ষী একাদশী। তাই এই একাদশীর নাম কি, এই একাদশীর মাহাত্ম্য কি, বা এই একাদশীটা কবে হবে, আগামী 6ই জুলাই না 7ই জুলাই, রবিবার হবে না সোমবার হবে 2025-এর, আজকে এই ভিডিওতে জানতে পারবেন। এবং বিশেষ করে একাদশীর মাহাত্ম্যটা কি, মাহাত্ম্যটা শ্রবণ করলে আপনি জানতে পারবেন যে শ্রীকৃষ্ণ জ্যোতিষ্ঠের সংবাদে, ব্রহ্মা নারদ সংবাদে যে ভবিষ্যতের পুরাণে এই একাদশীর মাহাত্ম্য সুন্দর করে বর্ণিত আছে। তাই আপনারা এই ভিডিওর কথাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সাথে শ্রবণ করুন এবং বিশেষ করে এই আষাঢ় মাসের শুক্লপক্ষে একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করুন। তাহলে দেখবেন যে একাদশীর কত একটা গুরুত্বপূর্ণ, কারণ সকল পাপ বিনাশকারী, দুঃখ হরণকারী এবং আপনার জীবনের সমস্ত অপ্রাপ্ত বস্তু আপনার সহজেই আপনি সঞ্চয় করতে পারবেন। এত সুন্দর একটা একাদশী ভক্তরা মাতাজিরা। আর এই একাদশীটা করতে গেলে কি হয়, আপনাকে যেখানেই থাকেন, আপনি বিদেশে থাকেন, দেশে থাকেন, ঘরে থাকেন, চাকরি সূত্রে আপনি হয়তো বাইরে থাকছেন, কোনো অসুবিধা নেই, পৃথিবীর যে প্রান্তেই থাকুন, শাস্ত্রে আছে 8 থেকে 80 সবার করা উচিত একাদশী। তাই আপনারা আগামী কবে একাদশীটা করবেন আপনারা এখন মনোযোগ দিয়ে শ্রবণ করুন। আর ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যে যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের বিভিন্ন শাস্ত্রীয় কথাগুলো আপনি শ্রবণ করতে পারবেন। আর একটা বিশেষ কথা, আমি একাদশী দিন রাতে বিশেষ প্রার্থনায় বসি। যারা এর আগে নামগোত্র পাঠিয়েছেন তাদের প্রয়োজন নেই। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন তারা যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করতে চান, আপনাদের নাম এবং গোত্র আমার কমেন্ট বক্স বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। আমি একাদশী দিন বিশেষ প্রার্থনায় বসে গোলকধাম বৃন্দাবনে আপনাদের নামগোত্র প্রেরণ করবো, আপনারা যাতে সংসার জীবনে সবাই ভালো থাকতে পারেন। আর আমার স্ক্রিনে যে ফোন নাম্বারটা আছে সেটা আপনারা সকাল 10টা থেকে দুপুর 2টো এবং বিকেল 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত ফোন করবেন আপনার কিছু জানার থাকলে। এখন আসি মূল পর্বে। এই যে আষাঢ় মাসের শুক্লপক্ষে একাদশী চলে এসতো, এটা ভবিষ্যতের পুরাণে কি নাম আছে? shayana ekadashi নামে। এই একাদশীটা কবে হবে? সারা পৃথিবীতে পায় আগামী 6ই জুলাই, আপনার রবিবার, ছুটির দিন আছে। এর আগের যে একাদশী রয়েছিল যোগিনী একাদশী, এটাও ছুটির দিন ছিল। তাই ভক্তরা মাতাজিরা আপনারা আনন্দ সহকারে যে সামাজিক যে অনুষ্ঠানগুলো আপনারা করেন, বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, গৃহপ্রবেশ, যে আরও অন্যান্য দেবদেবীর পূজা যে আনন্দ করেন, তার চেয়েও অধিক আনন্দ সহকারে ছুটির দিনে আগামী 6ই জুলাই রবিবার 2025 এই আষাঢ় মাসের শুক্লাপক্ষিয়া shayana ekadashi ব্রত নিষ্ঠার সাথে পালন করুন। আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে এবং সংসার জীবন আপনার ভালো থাকবে। আর যারা আমিষ আহার গ্রহণ করেন, অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে আমরা কি একাদশী করতে পারবো? অবশ্যই পারবেন। একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। আর এই একাদশীর পারণার পরের দিন কি আছে, অনেক সময় আছে, এর পরবর্তী ভিডিও আসবে, তাও আমি বলে দিচ্ছি। মোটামুটি আপনার 5টা থেকে 9:30টার মধ্যে আপনার পারণার টাইম আছে ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, সধবা বিধবা সবাই এই একাদশীটা করতে পারবেন। একাদশীতে কোনো শৌচ অশৌচ এসবের ব্যাপার নেই। শরীর যদি পারমিট করে আপনি যে কোনো অবস্থায় যেখানেই থাকেন পৃথিবী, একাদশীটা অবশ্যই পালন করুন। কারণ ভগবান শ্রীকৃষ্ণের খুব সহজে যদি আপনি কৃপা পেতে চান তাহলে একাদশী ব্রত খুব সহজভাবে করেই আমরা এই কলিযুগে জগৎ সংসারে ভালো থাকতে পারি শুধু একাদশী ব্রতে। কারণ শাস্ত্রে বলেছে এটাকে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত। তাই একাদশী আপনি সজলা, সফলা, নির্জলা তিনভাবে করতে পারেন। হ্যাঁ, জল খেতে পারেন, কিছু ফল খেতে পারেন, ভগবানকে অবশ্যই নিবেদন করে, হ্যাঁ, পঞ্চশস্য আহার বর্জন করে। তাই আপনারা এর পরবর্তী ভিডিও আসবে। আজ যেহেতু এই একাদশীর শয়নী একাদশীর মাহাত্ম্য নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনারা এখন নিষ্ঠা সহকারে খুব ধৈর্য সহকারে একদম শুরু থেকে শেষ পর্যন্ত একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করেন। তাহলে মাহাত্ম্যটা শ্রবণ করলে কারো যদি একাদশী করার ইচ্ছা নাও থাকে বা জীবনে আপনি এখনো একাদশী করতে শুরু করেননি বা অনেকে বলছে আপনি কিভাবে করবেন, আপনি দেখবেন আপনার মনে একটা আলাদা আনন্দ আসবে যে ভগবানকে কিভাবে সহজে সন্তুষ্ট করা যায় এই একাদশী ব্রতের কারণে। তাই আগামী 6ই জুলাই আপনার রবিবার আনন্দ সহকারে ছুটির দিন আপনারা অবশ্যই নিষ্ঠার সাথে পালন করবেন আষাঢ় মাসের শুক্লাপক্ষিয়া এই shayana ekadashi. এখন আপনারা একাদশী মাহাত্ম্যটা শ্রবণ করেন। হরে কৃষ্ণ। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কিছু নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং অভীষ্ট ফলদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। কে বলছে? যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চেয়েছে যে আষাঢ় মাসের শুক্লপক্ষী একাদশীর নাম কি। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে এই একাদশী নিয়ে একটা খুব আশ্চর্যজনক কাহিনী আমাদের ব্রহ্মাজি নারদকে শ্রবণ করিয়েছেন, সে কথাই আমি এখন আপনাদেরকে বলছি। ব্রহ্মা নারদকে বলছেন, ব্রহ্মাকে যে ভগবান শ্রীকৃষ্ণ যাকে প্রথম সৃষ্টি করেছেন, হ্যাঁ, সে বলছে নারদকে যে অভীষ্ট এবং ফলদাতা এবং সর্বপাপ বিনাশকারী এবং সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত যারা এই জগৎ সংসারে জেনে না করবে তারা কি হবে, মৃত্যুর পর নরকে দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করতে হবে। তাই আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী রয়েছে, আমি এখন তা বলছি। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে আষাঢ় মাসের শুক্লপক্ষী একাদশীর নাম শয়নী নামে প্রসিদ্ধ। হ্যাঁ, এই একাদশীটা কি একটা পৌরাণিক কাহিনী আছে, সেটা আপনারা শ্রবণ করুন। বহু বছর পূর্বে সূর্যবংশ মান্দাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞা ও প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা অন্য কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত 3 বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান, মন্ত্রের সাহা, সধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে যায়। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হয়ে গেল। কি হয়েছে, পৌরাণিক যুগে সূর্যবংশে মান্দাতা নামে একজন রাজা ছিল। সে কি ছিল, চন্দ্রবংশীয় চক্রবর্তী রাজা ছিল। সে রাজ্যের সমস্ত প্রজাদেরকে নিজের ছেলের মতো মানুষ করতেন। তার রাজ্যে কি ছিল, কোনো অভাব ছিল না। তিনি যেহেতু কৃষ্ণ ভক্ত, বিষ্ণু ভক্ত রাজা ছিলেন। তাই একসময় কি হয়েছে, যে কোনো একটা দৈবক্রমে সেই রাজ্যে 3 বছর কোনো বৃষ্টি হচ্ছিল না। তো স্বাভাবিক দেখবেন, যদি বৃষ্টি না হয় তাহলে কি হয়, মাঠে ফসল ফলে না, গাভীরা ঘাস খেতে পারে না, বা আমরা ভগবানের সেবা করার জন্য যে অন্ন, সবজি, ফল টল এগুলো কিছুই পাবো না। তাই কি হয়, চারিদিকে একটা হাহাকার, দুর্ভিক্ষ দেখা দেয়। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বারিবর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন হয় এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এও কল্যাণ সাধন হয়। তাই একসময় কি হয়েছে, 3 বছর যেহেতু বৃষ্টি হচ্ছিল না, হ্যাঁ, মান্দাতার রাজ্যে, তখন প্রজারা সবাই এসছে যে রাজা, আপনি আমাদের খুব সন্তানের মতো মানুষ করেন, আপনি মহর্ষি, হ্যাঁ, ভগবানকে জলকে নার বলা হয়, নার হলো নারায়ণ ভগবান, চারিদিকে তিনি বাড়ি বর্ষণ করেন। যে বর্ষণের ফলে মাঠে সুন্দর করে ফসল ফলে, প্রজারা সে ফসল, হ্যাঁ, অন্ন ধান ফসল ফলায়, ধান থেকে অন্ন হয়, অন্ন খেয়ে প্রজারা কি জীবন ধারণ করে। কিন্তু কি হয়েছে, যেহেতু ফসল ফলছে না ভালো করে, অন্ন পাচ্ছে না, প্রজারা প্রায় ক্ষয়প্রাপ্ত। তাই আপনি এমন কোনো একটা কাজ করুন যাতে আপনার এই রাজ্যের রাজারা, প্রজারা বিশেষ করে তারা বেঁচে থাকতে পারে। তা রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষ রাজ্য নষ্ট হয়। আমি নিজেই নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবু প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তা প্রজাদের কথা শুনে মান্ধাতা বলল, হ্যাঁ ঠিকই বলেছ যে অন্ন থেকে প্রজা পালন হয়, প্রজা পালন থেকে রাজা বেঁচে থাকে। তাই অন্ন যদি মাঠে যদি ফসল না ফলে তাহলে অন্ন পাবো না, তাহলে আমার রাজ্যে কি হবে, একটা দুর্ভিক্ষ দেখা দেবে। তাই আমি এমন কোনো অনেক খোঁজাখুঁজি করেছি, এমন কোনো আমার দোষ পাচ্ছি না যে আমি একটা কোনো খারাপ কাজ করেছি। তাই তোমরা যখন বলেছ, আমি তোমাদেরকে, আমার প্রজাদেরকে বাঁচানোর জন্য আমি আমরণ আপ্রাণ চেষ্টা করব। কারণ শাস্ত্রে আছে রাজার দোষে রাজ্য নষ্ট হয়, কিন্তু মান্ধাতা কোনো তার দোষ খুঁজে পাচ্ছিল না। আজকের সমাজে কিন্তু চারিদিকে ঘটছে, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, শান্তি চলে যায়। ভক্তর বাতাজিরা একটা প্রবাদে ছিল, কিন্তু এখন কি হয়েছে, এগুলো গতানুগতিক হয়ে গেছে, কলিযুগ তো, এখন এগুলোর মধ্যে কোনো মানামানি নেই। তাই তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রম ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার মনে বনে আগমনের কথা সবিস্তারে ঋষির কাছে জানালেন। তারপর কি হয়েছে, রাজা ব্রহ্মাকে প্রণাম করে তার সৈন্যসহ তিনি গভীর বনে প্রবেশ করলেন। সেখানে বিভিন্ন ঋষিদের আশ্রম তিনি ভ্রমণ করলেন। ভ্রমণ করতে করতে ব্রহ্মার সন্তান যে তেজস্বী, হ্যাঁ, তার অঙ্গিরা ঋষির সাক্ষাৎ করলেন। তাই অঙ্গিরা ঋষির সাক্ষাৎ পেয়ে রাজা খুব খুশি হলেন এবং তিনি মান্ধাতা রাজা তাকে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। তখন তিনি কেন বনে গমন করেছেন এই মান্ধাতা, তিনি অঙ্গিরা রাজার কাছে, এই ঋষির কাছে সবিস্তারে বর্ণনা করেছেন। তাই ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে, আর এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে।
তাই ঋষি অঙ্গিরার কাছে যখন মান্ধাতা সব সবিস্তারে বর্ণনা করেছে, তখন ঋষি অঙ্গিরা কিছুক্ষণ ধ্যানে বসেছে। ধ্যানে বসে দেখলো যে এটা সত্য যুগ। দেখেন, একাদশী কিন্তু কলিযুগের নয়, সত্য ত্রেতা দ্বাপর প্রত্যেকটা যুগে একাদশী আছে। তাই রাজা অঙ্গিরা বলল, এই ঋষি অঙ্গিরা বলল, এটা সত্য যুগ, এই যুগে ব্রাহ্মণ এবং ঋষি ছাড়া কেউ তপস্যা করতে পারে না। কিন্তু আপনার রাজ্যে কি হয়েছে, একজন শূদ্র তপস্যা করছে, আর এই দোষের কারণে আপনার রাজ্যের সমস্ত প্রজারা কষ্ট পাচ্ছে। তাই তাকে যদি আপনারা হত্যা করেন তাহলে আপনার রাজ্যের দোষটা কেটে যাবে। তখন রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজ সাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তাই ঋষি অঙ্গিরা যখন বললেন মান্ধাতাকে যে তোমার রাজ্যে একজন শূদ্র, সে তপস্যা করছে, তাকে মেরে ফেলো। তখন মান্ধাতা বললেন, হে মুনিবর, আমি একজন নিরপরাধকারী, যে অন্যায় করে নাই, সেই তপস্যাকারীকে আমি কিভাবে বধ করব? সেটা তো আমার অন্যায় হবে। তাই আপনি এমন কোনো অন্য উপায় বলুন যে কোনো ব্রত বা যে কোনো কাজ করলে হ্যাঁ সেই আমাদের রাজ্যের সব প্রজারা এই দোষ থেকে মুক্তি পাবে। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। তখন অঙ্গিরা ঋষি আবার ধ্যানে বসে দেখল যে আপনি আষাঢ় মাসের এই শুক্লাপক্ষিয়া আপনি শয়নী একাদশী ব্রত নিষ্ঠা সাহেব প্রজা সহ সবাই পালন করুন, তাহলে আপনি এই যে শূদ্র যে তপস্যা করছে সেই দোষ থেকে আপনার রাজ্যের সমস্ত প্রজারা এবং আপনারা নিজেরা সুখী হতে পারবেন। তখন মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্ন অভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। তাই কি করেছে, ঋষি অঙ্গিরা যখন মান্ধাতাকে এই কথা বলে দিয়েছে, তখন সে কথা শ্রবণ করে তারা বাড়িতে চলে এসছে। আসার পর নির্দিষ্ট সময়ে যখন আষাঢ় মাসের এই শুক্লপক্ষে একাদশী তিথি এসছে, রাজ্যের সমস্ত প্রজা মিলে রাজার সাথে এই একাদশী ব্রত পালন করেছে। পালন করার ফলে কি হয়েছে, তার পরের দিনই প্রচুর বৃষ্টিপাত হলো। আর বৃষ্টিপাতের ফলে কি হলো, ভালো একদম খুব সুন্দরভাবে ফসল ফলেছে, রাজ্যের অন্ন অভাব দূর হয়েছে, সবাই একদম আগের মতোই হাসি খুশিভাবে সৎভাবে ভগবানের সেবা করে তারা জীবন কাটাতে শুরু করেছে।
তাই এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্যই কর্তব্য। এই একাদশীটা কি? সুখ এবং মুক্তি। আপনারা যে যদি দুঃখ কষ্টে থাকেন, অন্ন অভাব থাকে, কারো কারো সংসারের অভাব থাকে বা অশান্তি থাকে, সমস্ত কি হবে? একাদশী ব্রতের কারণে দূর হয়ে যাবে। তাই আপনারা যদি আষাঢ় মাসের এই শুক্লাপক্ষিয়া shayana ekadashi ব্রত পালন করেন, তাহলে আপনার জীবনের সংসারের অভাব দূর হবে, সুখ আসবে, অশান্তি সব দূর হয়ে যাবে ভক্ত মাতাজিরা। তাই ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন, তাই সেই কারণেই সুখ এবং অভাব দুটো পাওয়ার জন্য কি হয়েছে? অভাব দূর হয়ে যাবে, সুখ পাবেন। এই দুটো বস্তু প্রাপ্তি যদি হয় আপনার, তাহলে সবাই এই shayana ekadashi ব্রত আগামী 6ই জুলাই রবিবার 2025 আপনারা সবাই নিষ্ঠার সাথে পালন করবেন। আর ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশী মাহাত্ম্য বর্ণিত আছে। ভক্ত মাতাজিরা হরি বল হরি বল। কোথায় এই একাদশী মাহাত্ম্য বর্ণিত আছে? ভবিষ্যোত্তর পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির, ব্রহ্মা এবং নারদ দুইজনের 2:2, দুইজনের মহর্ষিদের সংবাদে বর্ণিত আছে এই আষাঢ় মাসের শুক্লাপক্ষিয়া shayana ekadashi ব্রত। তাই ভক্তরা মাতাজিরা আপনারা অবশ্যই নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করবেন। আজকের ভিডিওটা আপনি বন্ধু বান্ধব, আপনার প্রিয়জন, আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন, যাতে সংসারে থেকে বা আপনারা নিকটস্থ ইস্কন মন্দিরের সাথে যুক্ত হয়ে আপনার এই একাদশীটা নিষ্ঠার সাথে করুন। সংসার জীবনে সবাই ভালো থাকবেন, আপনি সুখী হবেন এবং আপনার অর্থ অভাব দূর হবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey. জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.